ব্রেকফাস্টে যদি হেলদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে বানিয়ে নিতে পারেন এই মজাদার রেসিপিটি। নমস্কার বন্ধুরা, অতনুর কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সুজি দিয়ে instant idli recipe. তো চলুন শুরু করবো আজকের রেসিপি। কীভাবে বানাবো আর কী কী লাগছে রেসিপিটা বানাতে দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে সুজি। আমি এখানে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ মেপে সুজি নিয়েছি। আর নিয়েছি এখানে চালের আটা হাফ কাপ। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তো লবণটা আমি স্বাদ মতো দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিতে হবে দই। লবণটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব ভালো করে। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। ইডলির যে ব্যাটারটা হয় ব্যাটারটা বানিয়ে নেব। তো জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে ব্যাটারটা খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। তো মিডিয়াম একটা ব্যাটার আমরা বানিয়ে নেব এখানে। দেখুন এমনভাবে ভালো করে এটা মিশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে, কোনো দলা পাকিয়ে না থাকে। ভালো করে এটাকে মিশিয়ে নেব। জলের সঙ্গে সুজিটা আর চালের আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টক দই। আমি এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি। তো টক দইটা দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। দিয়ে ভালো করে এটাকে আরও একবার মিশিয়ে রেখে দেবো এটাকে। দেখুন এমনভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি, খুব হেলদি একটা রেসিপি বন্ধুরা। খুবই কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটাকে বানিয়ে নেওয়া যায়। ব্রেকফাস্ট বলুন আর স্কুল টিফিনের জন্য এটা খুব উপযোগী একটা রেসিপি। খুব চটজলদি এটা রেডি হয়ে যায়। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো বন্ধুরা এখানে আমি ঢেকে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর ধনে পাতা। তো সবগুলোকে আমি চপিং করে নিয়েছি। এমনভাবে লঙ্কাটা লম্বা লম্বা করে আর পেঁয়াজগুলোকে চপিং করে নিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা সব চপিং করে রেডি করে নিয়েছি। বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে ভালো করে আবার একবার মিলিয়ে নেব। দেখুন এমনভাবে উইসের সাহায্যে ভালো করে একবার মিলিয়ে নেব। ব্যাটারটা খুব সুন্দর হয়েছে, না মোটা হয়েছে না পাতলা হয়েছে, ঠিকই এরকম ব্যাটারই হবে। তো ব্যাটারটাকে আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে এক প্যাকেট ইনো। এখন আমি ইনো দিয়ে দিয়েছি এক প্যাকেট। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো আর একবার। তো আমি এখানে খাবার সোডা বা বেকিং পাউডার ইউজ করিনি। আপনি চাইলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। আমি এখানে ইনো দিয়ে বানিয়েছি, আপনি চাইলে এখানে বেকিং পাউডারও দিতে পারেন। তো বন্ধুরা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার আমার লাগবে একটা ইডলির মোল্ড। তো মোল্ডটাকে আমি ভালো করে তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি চামচের সাহায্যে এক চামচ করে আমি মোল্ডের মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা। দেখুন এমনভাবে পুরোটা ফুল করে দেবো না, একটু ফাঁকা রেখে দেবো, কেন ইডলিটা ফুলবে তার জন্য একটা জায়গা রাখতে হবে। সেরকমভাবে আমি একটু খালি রেখে রেখে সবকটাকে ভর্তি করে দেবো এমনভাবে। দেখুন পুরোটা ভরে দেবো না, ফুল ফুল করে তেমনভাবে ভরে আমি রেডি করে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি দিয়ে দেবো কড়াতে জল, জল গরম হয়ে বসিয়ে দেবো। তো জলটা আমার গরম হয়ে গেছে। এবার যে আমি ইডলির মোলটাকে জলের উপর বসিয়ে দেবো। এটাকে আমি আট থেকে দশ মিনিট আমি স্টিম করে নেব ভালো করে। দেখুন এমনভাবে আট থেকে দশ মিনিট স্টিম করলে আমার পুরো ইডলিটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ইডলিটা পুরো রেডি হয়ে গেছে। আর গায়েও একটা সেটেও যাবে না। দেখুন চামচের সাহায্যে দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে এক একটা, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হবে। তো এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেবো। দেখুন কী সুন্দর উঠে যাচ্ছে সবকটা, কোনো গায়ে লেগেও যাচ্ছে না। তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে বানাবো মশলা। যেহেতু মশলা ইডলি বানাবো আমি, এরপরে আমি মশলাটা বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি মশলাটা বানাবো। তো মশলা বানানোর জন্য নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়েছি এক টেবিল চামচ বাটার। তারপরে এখানে দিয়ে দেবো আমি গোটা সর্ষে আর তিনখানা শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। যদি আপনার কারি পাতা থাকে তো কারি পাতাও দিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল নেই কারি পাতা। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে কাঁচা পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে পুরো লাল লাল করে ফ্রাই করবো না, মিডিয়াম একটু ফ্রাই করে তারপরে এখানে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। যে ক্যাপসিকামটা কেটে রেখে কুচিয়ে রেখেছিলাম আমি, দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামের দিকে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। সবগুলো সবজি ভালো করে একটু ফ্রাই করে নেব। তার একটু বাটার দিয়েছি আমি, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি black pepper powder half teaspoon, আর দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার এক টিস্পুন। তাহলে কী হবে, কালারটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা ভালোগুলো দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। তো দিয়ে দেবো একটু রসুন বাটা পেস্ট, রসুনের পেস্ট একটু দিয়ে দেবো। আপনি চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তো আমি রসুন পেস্টটা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেবো। দেখুন এমনভাবে অল্প একটু রসুন পেস্ট দিতে হবে এখানে, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। আর দিয়েছি টমেটো, সবগুলো দিয়ে ভালো করে একসঙ্গে এটাকে ফ্রাই করে নেব দু থেকে তিন মিনিট। খুবই মজাদার একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আর দেবো দু টেবিল চামচ টমেটোর সস।
তো টমেটো সস দিয়ে দু এক মিনিট আরও ফ্রাই করে নেবো ভালো করে। টমেটো সসের সঙ্গে ভালো করে মশলাটা মিলিয়ে নেব। দেখুন এমনভাবে মিলিয়ে নিয়ে তারপরে আমি যে ইডলিগুলো বানিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে টস করে নেব। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো বন্ধুরা ভালো করে এটাকে টস করে নেব। দেখুন এমনভাবে খুব সুন্দর, খুব টেস্টি হবে খেতে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে, খুব মজাদার একটা রেসিপি, খুব হেলদি একটা রেসিপি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা আমার ইডলি রেডি হয়ে গেছে। এটা আমাকে আমি এবারে গরম গরম সার্ভ করব। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কী কী নতুন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, সেই সব রেসিপি আপনাদেরকে বানিয়ে আমি দেখাবো। তো ধন্যবাদ বন্ধুরা।